গ্যাসের কিন্তু প্রচন্ড সংকট, আর গ্যাস যারা বোতলের গ্যাস ব্যবহার করেন এক বোতলে কিন্তু সারা মাস যায় না। আজকে এমন একটা সমাধান নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল কারি কুকার, যেটাতে ভাত থেকে শুরু করে তরকারি থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন। আর এগুলো পেয়ে যাবেন আপনারা সুমাইয়া ট্রেডার্সে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আসলে এখানে যে আজকে আপনারা দেখতেছেন হাঁড়ি পাতিলের মতন দেখা যায়, অনেকে চিনেন না, এগুলো হলো মাল্টি কারি কুকার।
হ্যাঁ, আচ্ছা,
মাল্টি কারি কুকারটা হলো কি, আমি আপনাদেরকে বুঝাই। আপনারা যে গ্যাসের চুলা ইউজ করেন, এই গ্যাসের চুলার মতন একটা চুলা, এটার মধ্যে আপনি ভাত, পোলাও, মাংস, রুটি ভাজা, ডিম ভাজা, বাজি বুজি করা, সব ধরনের রান্না দিয়ে এখানে আপনার এক একটা এক এক সাইজের আছে ভাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা এক সাইজ।
একটা আছে 3 লিটার, একটা হলো 5.5 লিটার, একটা হলো 8 লিটার, একটা হলো 5.5 লিটার, 8 লিটার।
হুম, হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে 8 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের পরিবার ছোট বড় আছে, কারোর দুজন ফ্যামিলি, কারোর চারজন, কারোর ছয়জন, যার যেরকম সাইজ দরকার এরকম সাইজ হিসাবে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, কোনটা কতটুক কতটুক রান্না করা যাবে ভাই বলেন তো?
ছোটটার ভিতরে ভাই আপনার 1 কেজি মনে করেন আপনি অনায়াসে আপনি এটার ভিতরে খিচুড়ি করতে পারবেন, পোলাও করতে পারবেন, আপনি মাংস রান্না করলে 2 কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হাঁড়ি কয়টা আছে?
এটা হাঁড়ি থাকবে হলো 3টা, এই একটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি থাকবে, 3টা হাঁড়ি।
3টা হাঁড়ি। ওকে, আচ্ছা, মানে 3 লিটারে 3টা হাঁড়ি। আচ্ছা আচ্ছা,
এগুলা এই মাল্টি কারি কুকার গুলো আগে ছিল এক হাঁড়ি, পরে বের হচ্ছে 2 হাঁড়ি।
হুম হুম হুম, হ্যাঁ,
ব্র্যান্ডটা হলো মিয়াকো, এটা হলো একেবারে 25 সালের একেবারে আপডেট মডেল ভাই, একেবারে আপডেট।
মিয়াকো, একেবারে আপডেট,
এই যে 3 লিটারটা একেবারে আপডেট 7।
80% এনার্জি সেভিং। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো 5.5 লিটার মাঝখানেরটা।
হুম,
আপনি দেখেন এই 5.5 লিটারের মধ্যে আপনি মাংস রান্না করতে পারবেন 5 কেজি, আপনি পোলাও করলে করতে পারবেন 1.25 কেজি, রাইস করলে 1 কেজি।
5 কেজি। আচ্ছা আচ্ছা, এটা কি 3 হাঁড়ি ভাই?
3 হাঁড়ি, এটাও 3 হাঁড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আমি দেখা দিচ্ছি হাঁড়িগুলা। এগুলার ভিতরে আপনি যত ধরনের আপনার গ্যাসের চুলার মতন রান্না করতে চান আপনি দ্রুত রান্না করতে পারেন। একটা গ্যাসের চুলা গরুর মাংস আমরা 1 কেজি বসালে 1.5 ঘন্টা লাগে, এটার মধ্যে 20 মিনিটে হয়ে যাবে, 20 মিনিটে হয়ে যাবে।
হুম, 20 মিনিটে। আচ্ছা, হ্যাঁ,
এত দ্রুত রান্না হবে। আপনি দেখেন একটু, আমি এখানে এখন হিট দিয়ে দিব, ওই দেখেন লাইনটা দিয়ে দিছি, একটু দেখেন।
এটা চালানোর সিস্টেমটা একটু দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা, পানি গরম হয়ে গেছে।
এই দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন এই যে ফুটফুট করতে আছে, একটু পরে দেখবেন যে এটা পানি বলকাচ্ছে, মাত্র 2 মিনিট সময় লাগবে।
হুম, 2 মিনিট।
2 মিনিট পরে দেখবেন পানি হয়ে যাবে।
আচ্ছা, এইখানে এই যে দেখেন এইগুলা আছে, এইগুলা বাড়াবো কমাবো, তাই তো?
ভাই আমি একটু দেখা দিচ্ছি, এখানে প্রত্যেকটা কিন্তু আপনার ওয়ার্ডের সিস্টেমগুলো দেওয়া আছে, আমি দেখা দিব।
হুম হুম
এটা হলো আপনার যে ওয়ার্ডটা লেখা আছে এখানে, আপনি যদি 500 ওয়ার্ড ইউজ করতে চান করতে পারবেন, আপনি 1000 ওয়ার্ড ইউজ করতে চাইলে করতে পারবেন, আপনি 1500 ওয়ার্ড ইউজ করলে করতে পারবেন, সব দেওয়া আছে।
হুম হুম, এই যে লো মিডিয়াম হাই আছে। আচ্ছা,
এখন এখানে আপনি এই যে এটা হলো 3টা হাঁড়ি, এটা হলো 5.5 লিটার।
3টা হাঁড়ি। হুম,
এই একটা হাঁড়ির মধ্যে আমি পানিটা বলক দিচ্ছি, ওই দেখেন পানি এই যে দেখছেন, 3টা হাঁড়িতে একটার মধ্যে আপনার মাছ মাংস, একটার মধ্যে বাজি বুজি করেন, একটার মধ্যে আপনি ভাত পোলাও করেন।
আচ্ছা, মানে 3টা হাঁড়ি দিয়ে রান্না করব। হুম হুম, আচ্ছা আচ্ছা,
3টা হাঁড়ি আপনি এটার সাথে পাচ্ছেন, আপনার এক্সট্রা কোনো হাঁড়ি কিনতে হবে না।
কিনতে হবে না।
এবং এগুলোর কয়েলগুলি থাকবে আপনি দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার অ্যালুমিনিয়াম বডি থাকবে স্টিলের উপরে, এবং এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
ওয়াটারপ্রুফ।
আচ্ছা
আর এগুলি আপনি যে কোনো পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
এই ধরনের আপনার বাসায় যদি চ্যাপটা পাতিল থাকে, আপনি এই পাতিলটা বাতে এই পাতিল দিয়ে আপনি এখানে রান্না করতে পারবেন, করা যাবে।
হুম, হ্যাঁ, করা যাবে। আচ্ছা আচ্ছা,
এখন আপনারা এই পাতিল আপনার দরকার নেই, আপনি তো তিনটা পাতিল পাচ্ছেন।
পাচ্ছি। আচ্ছা, এরপরে
এখানে 5.5 লিটারের পরে হলো আমরা 8 লিটারে চলে যাই। 8 লিটারের মধ্যে থাকবে দেখেন দুইটা বাটি, 8 লিটারের মধ্যে দুইটা বাটি থাকবে।
কতটুকু রান্না করব? 8 লিটারে দুইটা হাঁড়ি। আচ্ছা,
কালারটা দেখেন কত সুন্দর কালার এবং দেখার মতন জিনিস।
ওয়াও, খুবই সুন্দর ভাই।
একটা মার্বেল কোট, একটা হলো নন স্টিক।
হুম, আচ্ছা,
এটার মধ্যে অনায়াসে আপনি 1.5 কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, একটার মধ্যে আপনি 5 থেকে 6 কেজি মাংস রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা,
এখন এই যে আপনি দেখছেন 8 লিটারের এটা আমি আপনাদেরকে দেখাই।
হুম,
এখানে দেখেন যখন আপনি এই যে অফ 300 ওয়াট, 600 ওয়াট, 900 ওয়াট, 1200 ওয়াট, 1500 ওয়াট, 1800 ওয়াট, মানে আপনি যখন গ্যাসের চুলা আমরা ভাই প্রথম হাই দিয়ে দিই, বলক আসলে কি করি আমরা একদম ডিম করে দিই।
300। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, কমাই দিই। হ্যাঁ,
তা আপনি এটা যখন ফুল 1800 দিয়ে দিবেন, সর্বোচ্চ আপনার 15 মিনিটের মধ্যে মাংসটা হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
যখন আপনার মাংসটা হয়ে আসবে তখন আপনি এটা 600 ওয়াটে দিয়ে দেন বা আপনি ভাত হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, মানে দম আগুন যেটাকে বলে আর কি।
এবং এই জিনিসগুলা কখনো নষ্ট হবে না।
আচ্ছা
এই বডিগুলা কিন্তু অরিজিনাল স্টিলের, এটার ভিতরে আপনি এইভাবে হাত দিতে পারবেন, শর্ট করার মতন কোনো অবস্থান নাই, কারণটা শর্ট করবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
এটা ডাইনিং টেবিলের উপরে আপনি রান্না করতে পারবেন, খাবার যেখানে খান সেখানেও রান্না করতে পারবেন, বিছানার উপরে রান্না করতে পারবেন, শর্ট করার মতন কোনো অবস্থা নাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর
তাহলে এটা হচ্ছে 8 লিটার দুইটা হাঁড়ি। তাহলে প্রায় কতটুকু রান্না করতে পারবো এটাতে?
ভাই এটার মধ্যে 1.5 কেজি চাউল রান্না করা যাবে, মাংস 5-6 কেজি, সবজি টবজি মাছ মাংস মিলা 2-2.5 কেজি রান্না করা যাবে।
1.5 কেজি চাল। আচ্ছা আচ্ছা, এরপরে
এটা হলো আগের মডেল 5.5 লিটার, এটা হলো 24-এর মডেল।
24-এর মডেল এটা। আচ্ছা,
এইটা 5.5 লিটার, এটার সাথে থাকবে দুইটা হাঁড়ি, দুইটা হাঁড়ি থাকবে।
দুইটা হাঁড়ি। হুম
আপনি মনে করেন এটার মধ্যে 1 কেজি চাউলের ভাত রাঁধেন, এটার মধ্যে মনে করেন আপনি 2 কেজি মাংস রাঁধেন, আপনি বাজি বুজি করেন।
হুম, আচ্ছা, হুম,
এবং এইখানে কিন্তু আপনি দেওয়াই আছে আপনি মিডিয়াম লো হাই, আপনি একই সিস্টেমের এই কারি কুকারটার মধ্যে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কিছুই লাগবে না।
ভাই এগুলো আপনার লেখে আছে যে গ্যাস ম্যাস কোনো কিছুই লাগবে না, এখানে লেখে আছে।
রাইট।
আর এই মাল্টি কারি কুকার গুলা কিন্তু নতুন 2025-এর কিন্তু 8 লিটার, 5.5 লিটার, 3 লিটার।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো একবারে সম্পূর্ণ 5 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে, আরো 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দাম কত দিতে হবে?
মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে স্বর্ণ কেনা।
হ্যাঁ, রাইট,
এই দেখেন আমি যে বললাম আপনাদেরকে মাছ মাংস ভাত পোলাও আপনারা যা রান্না করতে চান সবই করতে পারবেন, সবই কোম্পানি দিয়ে দিছে।
হ্যাঁ, সবই করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো আপনারা একবারে মনে করেন ঘরে বসে অর্ডার করলে সারা বাংলাদেশে এই সামনে একটা কোরবানির ঈদ হিসাবে আপনারা এরকম একটা কারি কুকার নিলে গ্যাসের যে সমস্যা, সিলিন্ডার অনেক সময় গ্যাস শেষ হয়ে যায়, রান্না করতে দেরি হয়, এরকম আপনি মেহমান আসলো জুরুতে 1 কেজি মাংস রান্না করবেন, কেন গরুর মাংসটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় একটা মেহমান আসলে চলে যাবে, তারা ওটা করে রান্না করতে, তাহলে আপনি একটা মাল্টি কারি কুকার ঘরে থাকলে আপনি দ্রুত রান্না করতে পারবেন।
হুম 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 হুম, দেরি লাগে। আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এক কারি পানির দাম থাকবে সুমাইয়া ট্রেডার্স মিয়াকোর ডিলার, আপনারা মিয়াকোর জিনিস কিনলে সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন।
হুম হুম,
এই যে 5.5 লিটার যে কারি কুকারটা আগের মডেলটা, এই যে দেখেন এই যে মডেল নাম্বার দেওয়া আছে 500D, এইটা যদি আপনারা নেন এটা আপনাদের জন্য একেবারে পাইকারি রেট রাখবো আমরা, মনে করেন একেবারে হোলসেল প্রাইস মাত্র 3800 টাকা, একেবারে 3800 টাকা ভাই।
দুই হাঁড়ি। হুম, 500 ডি। হুম হুম, 3800, 5.5 লিটার 2 হাড়ি মিয়াকো ব্র্যান্ড, 3800 টাকা।
মিয়াকো ব্যান 3800 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা ওকে।
8 লিটার এটা 6500 টাকা বিক্রি করতেছে দোকানদাররা।
হুম, হ্যাঁ,
সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন মাত্র আপনারা 5000 টাকা, 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা ওকে।
3 হাড়ি যেটা 5.5 লিটার 25 সালের মডেল, এটা নিতে পারবেন মার্কেটে 6000 টাকা বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 4700 টাকা ভাই, 4700।
এরপরে 3 হাড়ি। হুম হুম হুম, 4700।
3 লিটার যেটা একবারে পানির দাম, তিনটা বাটি সহকারে আপনারা এই তিনটা বাটি কিনতে গেলে লাগবে আপনার 3000 টাকা।
আচ্ছা, এরপরে 3 লিটার। হ্যাঁ, আচ্ছা,
তাহলে আপনারা এটা পাচ্ছেন মাত্র একবার পানির দামে মাত্র 4000 টাকা ভাই, 4000 টাকা ভাই,
মাত্র 4000। আচ্ছা, তাহলে এইটাই চুলা, এইটাই হাড়ি, এইটাই সবকিছু।
সবকিছু এটার মধ্যে ভাই।
আচ্ছা, তাহলে অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে যারাই নিতে চাচ্ছেন সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়া ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন বা দোকান দেখে নেবেন।
হুম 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 হুম,
ভিডিও কল ডাউন না ছাড়া কোনো জায়গায় একটা টাকা অ্যাডভান্স করবেন না।
আচ্ছা
আপনারা অ্যাডভান্স ছাড়া যেসব দোকানদাররা মাল বিক্রি করতে চায় তাদের মাল চলে না।
আচ্ছা,
আরেকটা কথা হলো অ্যাডভান্স ছাড়া দেখবেন মালের রেট কমায় রাখছে, কিন্তু ভিডিও কল দিবেন ধরবে না, আপনাকে মেসেজে বলে দিবে আপনি ভাই 1000 টাকা পাঠান, 500 টাকা পাঠান, আমরা বিজি আছি, টাকা পাঠালে মাল দিব না।
হুম, আচ্ছা আচ্ছা,
খবরদার, আপনারা ভিডিও কল দিয়ে দোকান থেকে নিয়ে যদি তার দোকান থাকে, এরকম একটা পজিশন থাকে, তাকে দেখেন, তখন যে আপনি অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিতে পারবেন।
দরকার নাই। হুম, আচ্ছা ওকে। সামান্য কিছু টাকা প্রায় অ্যাডভান্স করবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।